পটুয়াখালীর গলাচিপায় নির্বাচনের তফসিল ঘোষণার প্রথম দিনেই মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে পানপট্টি স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বিস্তারিত থাকছে জসিম উদ্দিনের প্রতিবেদনে। শুক্রবার উপজেলার পানপট্টি ইউনিয়নের সেন্টার বাজার সংলগ্ন মুক্তিযোদ্ধাদের স্মৃতিসৌধে শহীদদের সম্মানার্থে অবস্থান নেয় এবং উপস্থিত জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলেন। পরে সেন্টার বাজারে উপস্থিত সকল জনগণের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন নূর। এ সময় সাংবাদিকদের তিনি বলেন, ১১ ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এ সময়ে কোনো সভা, সমাবেশ, মিছিল করা হলে তা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। আমরা এখানে এসে এমন কিছু লক্ষ্য করিনি যা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হয়। তফসিল ঘোষণার পূর্ব ঘোষিত সভা ছিল, কিন্তু তফসিল ঘোষণার পরে পানপট্টি হাই স্কুল খেলার মাঠে আমাদের পথসভা ছিল, তা আমরা করিনি। ভিপি নূর বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে সকল দলকে বলবো প্রশাসনকে সহযোগিতা করতে, তা আমরা করব। এ সময় সফর সঙ্গী হয়ে উপস্থিত ছিলেন যুব অধিকার পরিষদের পটুয়াখালী জেলা শাখার সিনিয়র সহসভাপতি মহিবুল্লাহ এনিম, গণ অধিকার পরিষদের গলাচিপা উপজেলা শাখার আহ্বায়ক আলহাজ হাফিজুর রহমান, সদস্য সচিব মোহাম্মদ জাকির মুন্সি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
গণতান্ত্রিক কর্মসূচি, মতবিনিময়, সাংগঠনিক সভা, পরিচিতি সভা, এগুলো চলতে থাকবে। তবে আমি সকল দলকেই বলবো, এই যে এখানকার এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ, এখন এই মানুষকে ২০ জন ২৫ জন পুলিশ নিয়ন্ত্রণ করতে পারবে না, প্রশাসন পারবে না। তাহলে এই আগামীতে সুষ্ঠু নির্বাচনের জন্য এই জনগণ, রাজনৈতিক দল, তাদেরকে প্রশাসনকে সহযোগিতা করতে হবে। আমরা সেটা করব।